Hey guys, welcome back to my channel vlog with Kakali. আমি আজকে চলে এসেছি কাকিনাড়া। কাকিনাড়া তোমাদের গণেশ পুজো দেখাতে, মানে এখানে মনে হচ্ছে এক টুকরো মুম্বাই আমরা কাকিনাড়ার মধ্যে খুঁজে পেয়েছি কিন্তু। তো তোমাদের এই এক টুকরো মুম্বাই দেখাতে আমি তোমাদের আজকে নিয়ে চলে যাবো কাকিনাড়া। তো আমার পেছনেই দেখতে পাচ্ছ এই এক নম্বর প্ল্যাটফর্ম। তো এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি কিন্তু একদম সোজা নেমে এইখানে চলে আসি। চলো তাহলে আমিও ঘুরে আসি তোমাদের সাথে এক টুকরো মুম্বাই থেকে, চলে যাওয়া যাক। চলো আর বেশি দেরি কথা না বলে ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে। চলো
তো এবার এই রাস্তা ধরে আমি কিন্তু সোজা চলে যাব এই ভাটপাড়া মিউনিসিপ্যালিটির সামনে। তো ভাটপাড়া পৌরসভার সামনে থেকেই কিন্তু পুরো আমি গণেশ পুজো দেখানো তোমাদেরকে শুরু করব। তো দেখো এই রাস্তা ধরে আমি
সোজা আমি চলে যাচ্ছি একদম কিন্তু পৌরসভার সামনে। মানে তোমরা দেখতে পাচ্ছ এত দূর থেকে লাইটিংটা আমি তোমাদেরকে দেখাতে পারছি কিনা আমি জানি না, তবে তোমরা একটু একটু দেখতে পাচ্ছ। এবার আমি এগিয়ে যাব এই সোজা।
তো চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। দেখো দূর থেকে দেখা যাচ্ছে এখানে লাইটিংয়ের গেট করা রয়েছে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে কাকিনাড়া যেন মনে হচ্ছে এক টুকরো মুম্বাই। তো এখানে এত গণেশ পুজো হয়, আমি এই ফার্স্ট টাইম আসলাম এখানকার গণেশ পুজো দেখতে। আমার বাড়ির এত কাছে হলেও সত্যি কোনোদিন আমি আসিনি, এত ভালো এখন এখানে এত গণেশ পুজো হচ্ছে, প্রচুর গণেশ পুজো হচ্ছে, প্রায় দুশো থেকে আড়াইশোটা গণেশ পুজো হচ্ছে। যদি তোমাদের সম্পূর্ণটা আমি দেখাতে পারতাম। এবং সেই পরিমাণে কিন্তু লাইটিং এবং আলো, লোকজন। এখানকার মানুষেরা যেমন আমরা দুর্গাপুজোর সময় সেজে গুজে দুর্গা ঠাকুর দেখতে বেরাই, দুর্গা প্রতিমাকে দর্শন করতে বেরাই, সেই রকমভাবে মানুষ কিন্তু এখানে গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছে এবং গণেশ পুজোর লাইটিং দেখছে, মানুষ আনন্দ নিচ্ছে, প্রচুর লোকজন ভিড় এবং আলোয় আলো চারিদিকে। বলেছিলাম তোমাদের এই যেন এক টুকরো মুম্বাই। মুম্বাইয়ের আনন্দ নিতে হলে তোমাদের কলকাতার বুকে চলে আসতে হবে গণেশ পুজোতে কাকিনাড়া। কাকিনাড়াতে এত ভালো ভালো প্যান্ডেল, এত পুজো, ঘন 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 পুজো হচ্ছে এবং সেরকম সুন্দর সুন্দর গণেশ ঠাকুর কিন্তু এখানে ওনারা করেন। এবং মন্দির এই প্যান্ডেলগুলোও সুন্দর করেন, প্যান্ডেলের প্যান্ডেলের বাইরে যে লাইটিংগুলো করে লাইটিংগুলোও কিন্তু খুব সুন্দর। এবং গণেশ দেখো ঝাড়বাতিটাও দেখো, গণেশগুলো এক একটা গণেশ ঠাকুর মনে হচ্ছে এক একটা এক একটার থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এইরকম ভাবে কিন্তু গণেশ ঠাকুরগুলো রয়েছে। খুবই সুন্দর এখানে এবং প্রচুর গণেশ পুজো। কি বলবো আমি গণেশ পুজো নিয়ে নতুন করে আর তোমাদের কাছে কি বলবো, আমি নিজেই প্রথমবার দেখতে এসে এখানে কিন্তু অবাক হয়ে গেলাম যে এত সুন্দর গণেশ পুজো হয় কাকিনাড়াতে এবং একটার থেকেও আর একটা বেশি সুন্দর। এবং প্রচুর লোকজন হয়, মেলার মতন লোকজন গমগম করছে। রাত হয়ে গেছে তবুও বোঝা যাচ্ছে না যে এখানে এত লোকজন লোকজন রয়েছে, এত রাত হয়েছে তাও বোঝা যাচ্ছে না। একদম বড় বড় প্যান্ডেল করে দুর্গাপুজোর মতন কিন্তু এখানে গণেশ পুজো হয় এবং প্রচুর লোকজনও দেখছি, বেশ মানুষজন হই হুল্লোড় করছে।
এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা করেছে একটা পুরনো বাড়ির আদলে। মানে পুরনো বাড়িতে যেরকম বট গাছ হয়ে থাকে, শিকড় বাকড় ঝুলে থাকে, এরকম হয় না অনেক পুরনো বাড়িতে মানুষজন না থাকলে যেরকম বাড়ির অবস্থা হয়, ঠিক সেই রকমভাবেই কিন্তু এই প্যান্ডেলটা করেছে। দিনের বেলাতে আমি যখন এসেছিলাম, দিনের বেলা কিন্তু এরকমই এই প্যান্ডেলটা ওরকমভাবেই করেছে। যেহেতু রাত্রিবেলা এখন ওরা ওনারা অনেক লাইটের দ্বারা এটা দেখাচ্ছিল, সেরকম শিকড় বাকড় ঝুলছিল, পুরনো বাড়ি যেরকম হয় আর কি। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আবারও একটা নতুন একটা ঠাকুর দেখতে ঢুকছি। মানে গলির এরকম লাইটিং করা গলির মধ্যে ঢুকছি। একটা গলিতেই চারটে পাঁচটা করে পুজো হচ্ছে, সাতটা আটটা করে পুজো হচ্ছে, মেন রোডের ওপরে পুজো হচ্ছে, চারিদিকে শুধু পুজো, লাইটিং আর লাইটিং, কি বলবো। তো এখানেও আমরা ঢুকছি, এরকম দেখো কত সুন্দর এখানে লাইটিং করেছে। আর ওপরটা দেখো এরকম জালি জালি দিয়ে তার উপরে কিন্তু এরকমভাবে লাইটিংটা করেছে, কত সুন্দর। এখনও কাজ চলছে, এখন একটুখানি কাজ চলছে, বাকি আছে সামনে। ওনাদের গণেশ মূর্তিটা দেখো কত বড় সড়ো একটা গণেশ মূর্তি করেছে এখানে সামনে। তো দেখো এখানে কিন্তু সবকটা গণেশই এরকম সুন্দর সুন্দর রয়েছে, আরও আছে, আরও এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, আরও অনেক গণেশ ঠাকুর আছে।
এবার আমি যাচ্ছি এই গলির ভেতরে, এই যে একদম এই যে সোজা, তো এটা হচ্ছে একদম ভাইরাল প্যান্ডেল। কিন্তু এই পুজোটার প্যান্ডেলটা কিন্তু ভীষণ ভাইরাল হয়েছে এবার। তো চলো আস্তে আস্তে আমরা এবার এগিয়ে যাব এই ভাইরাল প্যান্ডেলের দিকে।
তো এবার এই গলিতে ঢুকবো। এই গলিতে খুব ভাইরাল একটা প্যান্ডেল হয়েছে, পুজো হয়েছে, তো সেই পুজোটাই তোমাদেরকে আমি দেখাবো। চলো, এখানেও কিন্তু অনেকগুলো পুজো হয়েছে পরপর এবং লাইটিংও খুব সুন্দর করেছে।
এই প্যান্ডেলটা এবছর ময়ূর করেছে, খুব ভাইরাল হয়েছে এবছর। তো চলো তোমাদেরকে দেখাবো এই ভাইরাল প্যান্ডেলটা। থার্মোকলের কাজ করেছে, যত আমি দেখতে পাচ্ছি দূর থেকে যত সম্ভব মনে হচ্ছে, চলো কাছে গিয়ে দেখবো। তবে এটাকে এই পুজোটা কিন্তু খুব ভাইরাল হয়েছে এবার, একদম জোড়া ময়ূর, ভেতরের কাজগুলো শুধু দেখবে তোমরা। চলো দেখো আমরা দেখতে চলেছি এবার ময়ূর মহল। এই প্যান্ডেলটার থিমটা হচ্ছে ময়ূর মহল। তো চলো আমরা ময়ূর মহলের ভেতরে এবার প্রবেশ করব, কিরকম ময়ূর মহল করেছে দেখে নেব।
এই প্যান্ডেলটি হচ্ছে ময়ূর ঘর। এখানে দেখো থার্মোকল দিয়ে কত সুন্দর কাজ করা হয়েছে, পুরো ময়ূরের ময়ূর বানানো হয়েছে, কত সুন্দর এখানে কাজ করা হয়েছে দেখো।
তোমরা সম্পূর্ণটা কিন্তু থার্মোকলের কাজ, এবং এই অংশটা কিন্তু সেই আমরা ফুচকা খাওয়ার যে শালপাতার বাটিগুলো হয়, সেই শালপাতার বাটিগুলো বাটি দিয়ে কিন্তু এখানটা সাজানো হয়েছে। এবং এই সাইডটা কিন্তু পুরো থার্মোকলের একদম কাজ করা হয়েছে। আর এই দেখো এই অংশটা, এই যে এই অংশটা দেখাই তোমাদের, এই অংশটা পুরোটাই কিন্তু শালপাতার বাটি দিয়ে সাজানো হয়েছে।
এখানে একজন ভিআইপি আসবে বলে আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না, বাইরের থেকেই তোমাদের দেখাই কত সুন্দর। দেখ।
আমি এখন এগিয়ে যাচ্ছি এই গলিটার দিকে। এই গলিতে মোটামুটি চার পাঁচটা পুজো তো হবেই বন্ধুরা। তো তোমাদের এতক্ষণ আমি কতগুলো পুজো দেখালাম, এবং এখানটা দেখো, দেখে মনে হচ্ছে একটা বেশ ভালো জমজমাট পরিবেশ কিন্তু বন্ধুরা। আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে এখানে মনে হচ্ছে এক টুকরো মুম্বাই আমরা। এখানে এত গণেশ পুজো, এক পা দু পা এগিয়ে গেলে গেলেই কিন্তু গণেশ পুজো। আমি তোমাদের খুব বড় বড় যে পুজোগুলো হয়েছে সেই পুজোগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি আমি যতটা পারছি। এখানে প্রায় দুশো আড়াইশোর উপরে পুজো আছে। আমি এত রাস্তার ওপরে ওপরে প্যান্ডেল করে করে পুজো, সবকটা প্যান্ডেলের পুজো তোমাদের দেখানো সম্ভব না হলেও একদম মেন যেগুলো থিমের পুজো বড় বড় ভাইরাল হয়েছে আমি সেইগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি চলে যাবো এই প্রান্তে। এই প্রান্তে গিয়ে দেখবো, ঠিক আমি রাস্তার অপোজিটেই আছি এবং এই সাইডটা চলে যাবো। এই সাইডে তো চার পাঁচটা খুব বড় বড় পুজো হয়েছে। তো চলো এই চার পাঁচটা পুজো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখন দেখো লাইটিংটা দেখেই তোমরা বুঝতে পারছো। চলো এবার এগিয়ে যাব।
তো এবার আমি আরও একটা সাইডে চলে এসেছি, এখানেও খুব বড় পুজো হয়েছে, লাইটিং দেখে বুঝতে পারছি। এরকম সব জায়গাতেই কিন্তু এরকম লাইটিং করেছে, গেট করেছে, দারুণ করেছে, প্রচুর লাইটিংয়ের সাথে এইখানে আলোকসজ্জাও দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই কাকিনাড়ার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে দেখো। এখানেও একটি গণেশ রয়েছে, এই পাশেও মানে গলিতে, গলির ভেতরেও রয়েছে পুজো হয়েছে। এটা রাস্তার ওপর আমি তোমাদের দেখাই, রাস্তার ওপরের প্যান্ডেলগুলো তোমাদের দেখাতে পারলাম না। প্যান্ডেলের সেরকম কিছু আকর্ষণ কিছু না থাকলেও গণেশে কিন্তু প্রচুর আকর্ষণ রয়েছে। তো গণেশ মূর্তিগুলো ভীষণ সুন্দর, অনেক বড় বড় গণেশ মূর্তি রয়েছে। তো এতগুলো প্যান্ডেল বা গণেশ মূর্তি দেখানো সম্ভব হয়নি বলে আমি তোমাকে তোমাদেরকে বিশেষ বিশেষ যেই প্যান্ডেলগুলো হয়েছে সেই প্যান্ডেলগুলোই কাকিনাড়ার আমি তোমাদেরকে দেখালাম। এখানেও মাঠের মাঝখানে একটি হয়েছে, বেশ ভালো। চারিদিকে দেখো মেলাও বসেছে, প্রচুর লোকজন, মেলার আয়োজন করা হয়েছে। এবং এই প্যান্ডেলটি দেখো পুরো লাল কালারের কাপড়ের দূর থেকেই দেখা যাচ্ছে এবং সামনে রয়েছে একটি মহাদেব। তো আজকে আমার এই কাকিনাড়ার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অতি অবশ্যই করে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা, এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে। এরকম আরও অনেক অনেক ভালো ভিডিও পেতে হলে তোমাদের কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অতি অবশ্যই করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটা দেখার পর অতি অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্ট করবে। এখানে বাঁশ রেখে তার উপরে লাল কাপড় দিয়ে দেখো পেঁচিয়ে প্যান্ডেলটি পুরো লাল কালারের করা হয়েছে এবং মাটির এই যে ঘন্টাগুলো রাখা হয়েছে এগুলোও কিন্তু মাটির, এবং এই হাঁড়িগুলো রাখা হয়েছে এগুলোও কিন্তু মাটির। এরকম গ্যাপে গ্যাপে দেখো মাটির হাঁড়িগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। প্যান্ডেলটি দেখতে কিন্তু খুব আকর্ষণীয় হয়েছে। আর সবথেকে বড় কথা এখানে পুলিশ প্রোটেকশন খুব বেশি পরিমাণেই ছিল, যাতে যার কারোর কোনো অসুবিধা না হয়, কোনো দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে। এবং দেখো ভেতরে গণেশ ঠাকুরটাও কত সুন্দর। বাইরে তোমাদেরকে বলেইছিলাম এটি একটি মার্কেটের মধ্যে এমনিতেও, তার উপরে আবার এত লোকজন, হই হট্টগোল, মানে ভীষণ জমজমাট একটা জায়গা, জমজমাট একটি এরিয়ার মধ্যে পুজোটা হচ্ছে। এবং আরও এক দু পায়ে গিয়ে আবারও চলে আসলাম আবার একটি জনপ্রিয় প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা দেখলেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর ওপরটা দেখো করেছে।
এবং এখানের এই গণেশ ঠাকুরটা দেখো, এই গণেশ ঠাকুরটা তো দেখলে তো তোমরা আরোই মানে কি বলবো, দেখো একদম দেখলেই মনে হবে আদর করি, একদম পুতুলের মতন, যেরকম একটা ছোট্ট দুটো বাচ্চা হয় না গোলুমোলু টাইপের, ওরকম গোলুমোলু টাইপের গণেশ করেছে। দেখো একদম পুতুল পুতুলের মতন, এরকম গণেশ ঠাকুরও হয়, দেখলেই যেন মনে হয় আদর করি, গাল টিপি, এরকম টাইপের। দেখো কত সুন্দর এখানে গণেশ ঠাকুর রাখা হয়েছে এবং পাশে আবার একটি একটি ডলকেও দাঁড় করানো হয়েছে। বেশ ভালোই লাগছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমি এই ফার্স্ট টাইম দেখতে এসেছি গণেশ পুজো। গণেশ পুজোতে যে এত ভিড় হয়, এত মানুষ উপচে পড়ার এত ভিড় হয়, আমি এই প্রথম দেখলাম। এবং গণেশ ঠাকুরও দেখতে হয়েছে আমাদেরকে লাইন দিয়ে দাঁড়িয়ে, যেরকমভাবে আমরা কলকাতায় ঠিক দেখে অভ্যস্ত, ঠিক ওইভাবেই আমাদের লাইন দিয়ে দাঁড়িয়ে গণেশ ঠাকুরও কিন্তু এখানে দেখতে হয়েছে। আবারও দেখো এখানে একটা লাইটিং রয়েছে, লাইটিংয়ের গেট রয়েছে, এরকম প্রায় মানে পুরো রাস্তা জুড়েই রয়েছে একদম মেন রোডের ওপরে। তো তোমাদের আসার রাস্তাটা আমি বলেই দিয়েছিলাম, তোমরা শিয়ালদা থেকে আসলে একদম নৈহাটি নামবে বা ব্যারা ব্যারাকপুর বা শান্তিপুর এই সাইড থেকে আসলে নৈহাটি নয়, কাকিনাড়া নামবে। সরি বন্ধুরা, নৈহাটি বা শান্তিপুর এই সাইড থেকে আসলেও কাকিনাড়াই নামবে। কাকিনাড়া নেমে ঠিক এক নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টারের সামনে দিয়ে নেমে যাবে। নেমে গিয়ে বাঁ দিক দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা ধরে সোজা হাঁটবে, একদম মেন রোড পেয়ে যাবে। ওই মেন রোডের গা জুড়েই কিন্তু এই সমস্ত পুজোগুলো কিন্তু পরপর পরপর হয় এবং প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর মানুষ দেখছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে রাস্তার ওপরেই কিন্তু এই প্যান্ডেলগুলো পুজোগুলো হচ্ছে। এত সুন্দর সুন্দর সব কটা প্যান্ডেল পুজো, আবারও বলছি তোমাদেরকে দেখানো আমার পক্ষে সম্ভব হলো না, কিন্তু যে কটা প্যান্ডেল বড় হয়েছে, বড় করে হয়েছে, মানে এবছর বেশ আকর্ষণীয় হয়েছে, সেই কটা প্যান্ডেল পুজোই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, লাইটিং সমেত দেখিয়ে দিলাম। দিনের বেলা আমি এসেছিলাম দেখতে, খুব সুন্দর লাগছিলো, তার থেকেও অনেক বেশি ভালো লাগছে রাত্রিবেলা, কারণ রাত্রিবেলা লাইটিং চলেছে, লাইটিংয়ে জাঁকজমক। দেখো ভেতরটা দেখো কত সুন্দর ওনারা করেছে, পুরো কিন্তু থার্মোকলের কাচ দিয়ে করেছে, থার্মোকলের কাজ এগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ দারুণ। এখানকার মানে গণেশ ঠাকুরগুলো তো দেখার মতন হয়েছে, একজনার থেকে আরেকজন আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি অনেকটা সুন্দর। এখানকার গণেশ গণেশ মূর্তিগুলো নিয়ে কোনো কথা হবে না, বিভিন্ন কালারিংয়ের গণেশ মূর্তি। দেখো এখানেও দেখো এই যে গণেশ মূর্তিটা কত সুন্দর এবং চারিদিকের কারুকার্যগুলোও কত সুন্দর। তো অনেক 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 ঠাকুর এখানে, অনেক পুজো, অনেক ঠাকুর সব মিলিয়ে মিশিয়ে কাকিনাড়া কিন্তু বলতে পারো একটা ছোট্ট এক টুকরো মুম্বাই। আমরা এখানে যেন মনে হয় এক টুকরো মুম্বাইকে খুঁজে পেয়েছি, কারণ মুম্বাইতে যেরকম গণেশ পুজো বিখ্যাত, প্রচুর গণেশ পুজো হয়, গণেশ পুজো নিয়ে খুব হইচই হয় এবং ওখানে খুব আনন্দ হয় গণেশ পুজোর। ঠিক কাকিনাড়াও আমি ঠিক সেরকমই দেখলাম যে এখানেও প্রচুর গণেশ পুজো হয়েছে এবং গণেশ পুজোতে বেশ ভালো মানুষজনও হয়েছে, তারা ঠাকুরও দেখতে পেরেছে, মানুষের ঢল পড়েছে। যেরকমভাবে ঠিক কলকাতায় আমরা দুর্গা প্রতিমা দেখতে বেরোই, ওই রকম কিন্তু এখানেও গণেশ পুজোর মানুষের প্রচুর ঢল বেরিয়েছে। এবং এখানেও দেখো একটা গণেশ গণেশের মূর্তি রয়েছে, তার আগে দেখো শিবলিঙ্গ করেছে, নন্দী মহারাজকে এখানে বসিয়েছে, আর এখানে একটা শিবের মূর্তি রয়েছে, আর ওখানে সামনেই দেখলে একটা কালো কত বড় একটা শিবলিঙ্গ রাখা এবং এটা পাহাড়ের মতন একটা।
করেছে, যে এখানে আমাদের অপারেশন সিঁদুরের মতন একটি যুদ্ধের পাহাড় হয়েছিল, ওরকমই একটি পাহাড়ের মতন করেছে। এবার সরু গলি করেছে, এর ভেতর থেকে আমাদের যেতে হয়েছে। দেখো ভেতর থেকে আমরা যাচ্ছি, পাহাড়ের গুহার ভেতরে যেরকম আমরা ঢুকি সরু মতন গলি থাকে, ওই রকম সরু মতন রাস্তা করেছে। রাস্তা দিয়ে করে ওইভাবে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হয়েছে। তারপর দেখো এখানে গণেশ বাবাজি বসে রয়েছে। তো এই গণেশ ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর এবং এখানে আরতি হচ্ছিল, প্রতি এখানে পুজো হচ্ছিল যখন আমরা দেখতে গেছিলাম। আর কত বড়। আর এই গণেশটা হচ্ছে সব থেকে দারুণ গণেশ। তোমাদেরকে এই গণেশের ঠাকুরটার ভিডিও আমি আগেও দিয়েছিলাম। দেখো এই গণেশটা কিন্তু এবছরে কাকিনাড়ার একদম সেরা গণেশ হয়েছে, সেরা সেরা বলতে পারো, দারুণ এই এই গণেশ ঠাকুরটা। তো তোমাদের প্রায় সবকটা গণেশ ঠাকুরই যেগুলো বেশি মানে এবছর নাম বড় হয়েছে, বড় করে পুজো হয়েছে, সে কটা পুজো প্যান্ডেল আমি তোমাদের সবকটাই দেখিয়ে দিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবে আমাকে, আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে। তো এরকম নতুন নতুন পুজো আপডেট পেতে হলে আমার চ্যানেলের সাথে কিন্তু বন্ধুরা যুক্ত থাকতে হবে এবং বেশি করে আমার চ্যানেলের ভিডিও দেখতে হবে তোমাদেরকে। এখানেও দেখো একটি নরসিংহ টাইপের, নরসিংহ আমাদের যেরকম নরসিংহ স্টাইলের করেছে গণেশ ঠাকুরটা, আমাদের যেরকম নরসিংহ রূপ দেখেছিলাম বুক চিরে দিয়েছিল, সেরকম কিন্তু এখানেও ওই গণেশটা করেছে। আর এটা দেখো, এটা হচ্ছে তিরুপতি বালাজি, এটা হচ্ছে তিরুপতি বালাজির আদলে করেছে এই মন্দিরটি। এই প্যান্ডেলটা দেখো একদম তিরুপতি বালাজির আদলে একদম সামনে রাখা রয়েছে, তিরুপতি বালাজির দুটো ছবি রাখা রয়েছে সামনে, দু সাইডে দুদিকে রয়েছে তিরুপতি বালাজি। এবং আমরা ভেতরে ঢুকবো, দেখো তিরুপতি বালাজির মতন দূর থেকে একদম প্যান্ডেলটা দারুণ দেখতে লাগছিল। এই প্যান্ডেলটা আমরা কলকাতায় কোনো একটা ক্লাবে কিন্তু দেখেছি। তো এখানেও আমরা দেখলাম গণেশ পুজোতে এসে তিরুপতি বালাজি। আর ভেতরটা দেখো কত সুন্দর, একদম ভেতরে কাজগুলো দেখো কত সুন্দর, ভর্তি তিরুপতি বালাজির এরকম কিন্তু মূর্তিগুলো প্যান্ডেলের চারিদিকে অনেক লাগানো রয়েছে। আর এই যে হচ্ছে গণেশ মূর্তি, আর এখানে একটি ঝাড়বাতি রয়েছে। এই গণেশ মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখার মতন। আর এখানে ঝাড়বাতি আর ওপরে এই প্যান্ডেলের ভেতরের কাজটা ছিল ঠিক এইরকম। তো এখান থেকে বেরিয়ে এসে আমরা আবারও আরেকটি প্যান্ডেলে ঢুকতে চলেছি। তোমাদেরকে প্রায় অনেকগুলো প্যান্ডেলই দেখিয়ে দিলাম, অনেকগুলো পুজোও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকের মতন আমার গণেশ ঠাকুর পরিক্রমা এখানেই শেষ হচ্ছে। তোমরা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং লাইক কমেন্ট কিন্তু শেয়ার অবশ্যই চাই।